দাবানল মূলত একটি আগুনের স্রোতের মতো যা মুহূর্তেই পুড়িয়ে ছাই করে দিতে পারে বিরাট অঞ্চল। বিভিন্ন কারণে দাবানল সৃষ্টি হতে পারে। মূলত কোনো এলাকায় দীর্ঘদিন বৃষ্টি না হলে খরা হয়। খরা ও শুকনো গাছে ঘর্ষণ দাবানল তৈরি করে। শুকনো জায়গায় দ্রুত আগুন ধরে, তখনই হয় দাবানল। আর এখন তো লস অ্যাঞ্জেলসের দাবানলের ভয়াবহতার প্রভাব বিশ্বজুড়ে সকলের মাঝে। দাবানলের ইতিহাস পৃথিবীতে নতুন নয়। দাবানল নিয়ন্ত্রিত পর্যায়ে থাকলে এক ইকোসিস্টেমের অংশ হিসেবে ধরা হয়। নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেই তা বিধ্বংসী রূপ ধারণ করে। বিশেষজ্ঞরা বলেছেন, সাম্প্রতিক সময়ে দাবানল বিধ্বংসী হয়ে ওঠার সবচাইতে বড় কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন। চলুন তবে দেখে নিই পৃথিবীর ইতিহাসে সবচাইতে বিধ্বংসী 10টি দাবানল, যা প্রকৃতির ভয়ঙ্কর শক্তির প্রকাশ হিসেবে স্মরণীয় হয়ে আছে। আপনি যদি বনা ফাইড টিউটর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। Number 1, great fires. সবচেয়ে বেশি প্রাণহানির বিচারে এই তালিকার শীর্ষস্থানীয় ঘটনাটি হচ্ছে 1871 সালের আমেরিকার গ্রেট ফায়ার্স। এটি মূলত কয়েকটি দাবানলের এক ভয়াবহ সমন্বয় যা কুরুক্ষেত্রে পরিণত করেছিল আমেরিকা এবং কানাডার কিছু অংশকে। এই দাবানলের কারণে ৩,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারায়, প্রায় ১২ লাখ একর জমি পুড়ে ছাই হয়ে যায় এবং ১ লাখেরও বেশি মানুষ গৃহহীন হয়। নাম্বার 2, ক্লুকুয়েট ফায়ার। ১৯১৮ সালের অক্টোবর মাসে সংঘটিত ক্লুকুয়েট ফায়ার যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রাণঘাতী দাবানলগুলোর মধ্যে একটি। শুষ্ক আবহাওয়া এবং তীব্র বাতাস দাবানলটিকে খুব দ্রুত ছড়িয়ে দেয়। এই দাবানলের ফলে ৩৮টি সম্প্রদায় ধ্বংস হয়ে যায়। এই দাবানলের কারণে ২,৫০,০০০ একর জমি পুড়ে যায় এবং $১.৫ বিলিয়ন সম্পত্তির ক্ষতি হয়। এতে ১,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারায় এবং এই দাবানলটি প্রায় ৫২,০০০ মানুষকে গৃহহীন করে। Number 3, Black Friday bush fire. ১৯৩৯ সালে ব্ল্যাক ফ্রাইডে বুশ ফায়ার ছিল Victoria, New South Wales, Capital Territory এবং দক্ষিণ অস্ট্রেলিয়ায় দাবানলের একটি সিরিজ। এই দাবানলের ফলে ৫ মিলিয়ন বন পুড়ে ছাই হয়ে যায়, ৩১ জন মারা যায় এবং পুরো শহর ধ্বংস হয়ে যায়। এই দাবানলের কারণে ১,৩০০টিরও বেশি বাড়ি, ৬৯টি করাতকল এবং ৩,৭০০টিরও বেশি ভবন পুরোপুরি ধ্বংস হয়ে যায়। Number 4, Black Dragon fire. মৃত্যু সংখ্যার দিক থেকে তৃতীয় স্থানে থাকলেও ১৯৮৭ সালে ব্ল্যাক ড্রাগন ফায়ার হচ্ছে ইতিহাসের অন্যতম বৃহত্তম দাবানল। উত্তর পূর্ব চীন এবং সোভিয়েত ইউনিয়ন সহ মোট ১৮ মিলিয়ন বনাঞ্চল ধ্বংস হওয়া এই দাবানলে মারা গিয়েছিল ২১১ জন। এই অগ্নিকাণ্ডের স্থায়িত্ব ছিল ৬ মে থেকে ২ জুন পর্যন্ত।
পুড়ে যাওয়া 18 মিলিয়ন একর বনাঞ্চলের মধ্যে 15 মিলিয়নই ছিল সোভিয়েত ইউনিয়নের আর চীনের অংশ ছিল 3 মিলিয়ন। তবে অবকাঠামো ও অর্থনৈতিকভাবে দুই দেশেই যথেষ্ট ক্ষতি সাধন হয়েছিল। আগুনে হতাহতের সংখ্যা ছিল প্রায় 266 জন এবং গৃহহীন মানুষের সংখ্যা ছিল 50,000। Number 5, Greek forest fire. ক্যালিফোর্নিয়ায় যে বছর আগুনে জ্বলছে যাচ্ছিল, সেই 2007 সালে এই দাবানলের সৃষ্টি হয়েছিল গ্রিসেও। এই আগুনে ধ্বংস হয়েছিল 70,000 একর জমি, প্রায় 1,000 ঘরবাড়ি এবং প্রাণহানি হয়েছিল প্রায় 84 জন মানুষের। এটি গ্রিসের ইতিহাসে সবচাইতে বেশি ধ্বংসযজ্ঞ চালানো দাবানল হিসেবে বিবেচিত। Number 6, Black Saturday bush fire. চতুর্থ স্থানে রয়েছে 21 শতকের সবচেয়ে ভয়ানক দাবানল অস্ট্রেলিয়ার ব্ল্যাক স্যাটারডে বুশ ফায়ার। 2009 সালের 7 ফেব্রুয়ারি ভিক্টোরিয়া রাজ্য জুড়ে আগুনের তাণ্ডবলীলা হতবাক করে দেয় গোটা বিশ্বকে। মৌসুমটিকে স্থানটির তাপমাত্রা বিগত সব রেকর্ড ভেঙে দিয়ে 46.4 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছিল। এই অগ্নিকাণ্ডে 11 লাখ একরেরও বেশি জায়গা গ্রাস করে ফেলে এবং শহরগুলোকে নরকে পরিণত করে। 2000-এরও বেশি বাড়ি ধ্বংস হয় এবং প্রাণ হারায় 180 জন। নাম্বার 7, এটিকা দাবানল। 2018 সালে এটিকা অঞ্চলে ঘটে যাওয়া এই দাবানলটি গ্রিসের ইতিহাসে অন্যতম ভয়াবহ ঘটনা। তীব্র বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে অনেকে পালানোর সময় আটকা পড়ে প্রাণ হারায়। গ্রিসের অর্থনৈতিক ও পরিবেশগত ভারসাম্যের ওপর এর প্রভাব ছিল মারাত্মক। এই দাবানলে 3536 একর জমি পুড়ে যায় এবং মৃত্যু হয়েছিল 173 জন মানুষের। নাম্বার 8, ইন্ডোনেশিয়ান দাবানল। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ভয়াবহ এই দাবানলটি 1997 সালে ইন্ডোনেশিয়ার জঙ্গল এবং আশপাশের এলাকায় ঘটে। অগ্নিকাণ্ডের ফলে প্রচুর কার্বন ডাই অক্সাইড নির্গত হয়, যা বায়ু পরিবর্তনের হুমকিকে আরও বাড়িয়ে দেয়। এই অগ্নিকাণ্ডের ফলে অর্থনৈতিক প্রভাব পড়েছিল ইন্ডোনেশিয়ায়। কিছু অঞ্চলে ধোঁয়ার কারণে সূর্যের আলো দেখা যাচ্ছিল না। এর প্রভাবে বিমানবন্দর বন্ধ হয়ে যায়, নৌকা দুর্ঘটনা ঘটে, এমনকি বিমান দুর্ঘটনাও ঘটে, যেখানে 234 জন যাত্রী নিহত হয়। এই দাবানলে প্রায় 7.5 লাখ একর জমি পুড়ে যায় এবং মৃত্যু হয়েছিল 240 জন মানুষের। Number 9, Siberian taiga fires. দাবানল যে একেবারে সৃষ্টি হলে সঙ্গে সঙ্গে বা কিছুদিনের ব্যবধানেই নিভে যাবে এমনটি একেবারেই নয়। এর সবচাইতে বড় উদাহরণ হচ্ছে সাইবেরিয়ার তাইগা ফায়ার্স। এর ফলে সবচাইতে বড় যে ক্ষতির সম্মুখীন হচ্ছে মানুষ, তা হলো এটি প্রায় 450 মিলিয়ন টনের কাছাকাছি কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করেছে বাতাসে, যা যুক্তরাজ্যের এক বছরের কার্বন নিঃসরণের সমান।
নাম্বার 10, লস অ্যাঞ্জেলস দাবানল। 2025 সালের জানুয়ারি মাসে সংঘটিত হয় লস অ্যাঞ্জেলস দাবানলটি। এই দাবানলটি একটানা 3 সপ্তাহ পর্যন্ত জ্বলার পর নিয়ন্ত্রণে আসে। এই দাবানলের কারণে 30 জন মানুষ প্রাণ হারায় এবং 37 একর জমি পুড়ে ধ্বংস হয়ে যায়। এই দাবানলের ফলে হাজার হাজার অবকাঠামো ধ্বংস হয়ে যায় এবং কয়েকশো বিলিয়ন মার্কিন ডলারে ক্ষয়ক্ষতি হয়, যা আমেরিকার অর্থনীতিতে অনেকটাই প্রভাব ফেলে।